নমস্কার বন্ধুরা, আজকে আমি gallif street টু নিয়ে চলে এসেছি। সেদিনকে তো গাছ পায়রা দেখিয়েছি, আজকে দেখো এই যে লোকটি বসে রয়েছে, রুদ্রাক্ষ নিয়ে বসে রয়েছে। তারপরেই দেখো কুকুর বাচ্চা, কুকুর বাচ্চাদের গায়ে চুল আঁচড়ে আঁচড়ে বিক্রি করার জন্য রেডি করেছে দেখো। তারপরে পাখির বাসা, পাখি, গিনিপিগ, খরগোশ দেখো। তারপরে আমি একটা বাদাম চিট কিনে খেয়ে নিলাম। খেয়ে দেখো ওই যে শ্যামবাজার ব্রিজ দেখে নিলাম। দেখে আমরা বাসে উঠে সিধে হাট, খান্নার হাট দেখতে দেখতে আমরা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে বাস থেকে নামলাম, নেবে আমরা একটু কচুরি তরকারি খেয়ে নিলাম। তারপরেই দেখো ছেলের জন্য অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম কিনে নিলাম। কিনে নিয়ে তারপরেই দেখো হাসতে হাসতে লিফটে করে বাড়ি চলে আসলাম। তো আমরা কারণ কি সব রকমই তো আমাদের আশা পূর্ণ হয়েছে। তারপরে বাড়ি বাড়িতে এসে দেখো এই গাছ আর গাপি মাছ কিনে নিয়ে এসেছি আমরা। তারপরে ওর বাবা মাটি রেডি করছে, তার মধ্যে আমি মাংসের ঝোল ভাত করে নিলাম, কারণ বাড়িতে এসে তো রান্না তো ব্যবস্থা করতে হবে। তারপরে ওর বাবা মাটি ঠিক করে চান করে দুপুরবেলা তো খেয়ে শুয়ে গেল। বিকেলবেলা আমাকে বলল তুমি একটু পকোড়া আর চা করো, চিকেন ছিল, চিকেন পকোড়া আর চা করো। তার মধ্যে ওর বাবা গাছগুলো লাগিয়ে দিল। যাক, এইভাবেই আমার সারাটা দিন আজকে gallif street চলে গেল। ছেলে তো পকোড়া চা পেয়ে খুব খুশি হলো। তারপরে খুশির ওপর খুশি আমি আবার করে দিলাম। আমি আইসক্রিম এনেছিলাম, ওকে বলিনি। রাত্রিবেলা আমি ওর হাতে দিতে ও খেয়ে খুব আনন্দ পেল। যাক, এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগ দেখে কীরকম লাগলো তোমাদের কমেন্ট করতে ভুলো না। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।